একুশ নম্বর মতিলাল বসাক লেন, কাঁকুড়গাছি, কলকাতা চুয়ান্ন। আর এখানেই একটা ছোট্ট পার্কের পাশে জাগ্রত মা মনসা মন্দির। মায়ের মন্দির ছোট, কিন্তু মার মহিমা অনেক বড়। তাই তো এত মানুষ ছুটে আসে মায়ের কাছে, মাকে একবার দর্শন করবে বলে, মায়ের সাথে কথা বলবে বলে। কেউ আসছে পুরুলিয়া, কেউ ঝাড়গ্রাম, কেউ বাঁকুড়া, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছে নিজেদের দুঃখ, কষ্ট, সমস্যা, মনস্কামনার কথা জানাতে। মায়ের এই মন্দির রোববার ছাড়া প্রতিদিন খোলা থাকে সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত। পুরাণে ঋষি কাশ্যপ ও নাগজননী কদ্রুর কন্যা তিনি, কোথাও শিবকন্যা তিনি, বাসুকী নাগের ভগিনী তিনি, তিনি বিষহরা, তিনি নিত্যা, তিনি পদ্মাবতী। মন্দিরে পৌঁছে দেখলাম কেউ ভোর চারটে, কেউ ভোর ছটার সময় এসে নাম লিখিয়েছে, একবার মায়ের সঙ্গে দেখা করবে আর মায়ের কাছে নিজের সমস্যার কথা জানাবে। ভক্তদের মুখে শুনলাম মায়ের আশীর্বাদী জল খেলে সেরে যায় বিভিন্ন শারীরিক রোগ, দুরারোগ্য ব্যাধি, এমনকি ক্যান্সার পর্যন্ত। হিন্দুরা মা মনসাকে বিবাহের সময় ও সন্তান কামনায় পুজো করে থাকেন। স্বপ্নাদেশে তৈরি তিরিশ বছরের পুরনো এই মন্দিরে প্রতিদিন বহু মানুষ আসে নিজেদের সমস্যা, মনস্কামনা আর মানত নিয়ে।
ভুল লিখিনি, দোকানে যেরকম ভাবে দিয়েছে আমি সেরকম ভাবে লিখেছি। দাদা আপনি ভুল বুঝছেন, আমি ছ নম্বর লিখে তারপরে সাত নম্বর পরের পৃষ্ঠাটা লেখা ছিল, আমাকে বলেছে পিছন পৃষ্ঠায় লিখবেন না।
প্লিজ একটু চুপ করুন, আপনাকে দেখানো হবে। নটার সময় মায়ের পুজো হয়।
আচ্ছা।
মায়ের এখানে মালা, দাঁড়ান একটু আপনি, আপনাকে মায়ের মালাটা পড়ছে সেটাও দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
এই মায়ের সঙ্গে দেখা করার জন্যই লোকে ছুটে আসে, আর এই মায়ের মধ্যে দিয়ে মা ভক্তদের সব কথা শোনেন আর সমস্যার সমাধান করেন।
চোখের সামনে দেখলাম কিভাবে মায়ের গলায় পরানো মালা খসে পড়ল আর এক মায়ের হাতে। মা যেন সবাইকে আশীর্বাদ দিলেন। সে এক অবিশ্বাস্য অনুভূতি, সেটা নিজের চোখে না দেখলে বোঝানো মুশকিল।
জয় মা বিষহরি কি জয়, মা কালনাগিনী কি জয়, মা মনসা দেবী কি জয়, মা জয়, মা জয়, মা
মা আশীর্বাদ দাও মা, মা তুমি আশীর্বাদ দাও, দাও মা, মা তুমি দাও মা, মা তুমি মা এসো মা।
জয় মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা বিষহরি কি। জয় মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা বিষহরি কি জয়, মা কালনাগিনী কি জয়, মা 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 জয়, মা
মা মা মা এসো।
আবার ফিরে গেছে মনে হয়।
আমি তো পরশুদিন এসেছিলাম বর্ডার ওখান থেকে, ওখান থেকে আসছিলাম।
এটা আমার পূর্ণ হয়েছে, সেই জন্যে আমি মায়ের কাছে এসেছি, যাতে মা আমি আরও ভালো কিছু হয় সেই জন্য এসেছি। আমি ফেসবুক দেখেই এসেছি, বনগাঁ থেকে এসেছি।
বনগাঁ থেকে?
হ্যাঁ।
জয় মা,
জয় মা মনসা দেবীর জয়। আমি সবসময় মাকে দেখি। আর এই তুই দেখেছিস বল, এই
অ্যাক্সিডেন্টে ফাড়া কাটানো হচ্ছে, রাস্তাটা ফেলে দিন। বয়স
ও ও মাকে স্বপ্ন দেখেছে।
সরো সরো সরো।
এই মন্দিরে সব রকমের দোষ কাটানো ছাড়াও যাদের বিয়ে নিয়ে সমস্যা, সন্তান হওয়া নিয়ে সমস্যা, চাকরি হওয়া নিয়ে সমস্যা, তারা মার কাছে আসেন, মাকে সব কথা জানান আর মা সেই সব সমস্যা সমাধান করেন। যারা হাওড়া থেকে এই মন্দিরে আসতে চান তারা চুয়াল্লিশ নম্বর বাস ধরে এসে ফুলবাগান আর কাঁকুরগাছির মাঝখানে কাঠগোলা বাস স্টপেজে নেমে তার উল্টো দিকে এসে সেখান থেকে রিক্সা বা হাঁটা পথে চলে আসতে পারেন এই মন্দিরে। আর যারা শিয়ালদা থেকে আসবেন তারা পঁয়তাল্লিশ নম্বর, দুশো একুশ নম্বর আর দুশো তেইশ নম্বর বাসে করে এসে কাঁকুরগাছি আর ফুলবাগানের মাঝখানে কাঠগোলা বাস স্টপেজে নেমে তার উল্টো দিকে এসে হাঁটা পথে বা রিক্সায় চলে আসতে পারেন এই মন্দিরে।
এটা তোমার বড়, ওইটা বাবা নিয়ে নাও ছোট কাগজে, ভালো করে রাখো। এইটা তোমার, হ্যাঁ, এই কবচ তোমার যত পুরনো হবে অত।
মনে রাখবে কোনটা কার, মনে রাখো কোনটা কার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেহা প্রসাদ, অঞ্জলি প্রসাদ।
যান একটু সরে যান, আপনি সরুন,
এই মন্দির দুপুর দুটো পর্যন্ত খোলা থাকলেও এত ভক্ত, এত মানুষ দূর দূরান্ত থেকে আসেন মায়ের সঙ্গে একবার দেখা করবে বলে, মায়ের কাছে নিজের সমস্যার কথা বলবে বলে, যে মন্দির বন্ধ হতে হতে প্রায় তিনটে চারটে বেজে যায়। আর মা ধৈর্য ধরে সব ভক্তদের কথা শোনেন, সমস্যার কথা শোনেন আর সেগুলো সমাধান করেন। একরকম অলৌকিক এই মায়ের মহিমা।
আর ভীষণ জাগ্রত। এই মনসা মায়ের মন্দিরের ওপর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা নতুন আমার এই চ্যানেলে, তারা আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন আর দেখতে থাকুন আমার এই channel Shubho at the rate blogger.